অনেকে বলে যাকে আমরা সবথেকে বেশি ভালোবাসি, যার আমরা কেয়ার করি, সেই আমাদের বেশি কষ্ট দেয়। আমরা তো সব কিছু করি তার জন্য, মন থেকে করি, ভালোবাসি, ভালোবেসে পরিবর্তে আমরা কষ্ট কেন পাই? যাকে আমরা সবথেকে আপন মনে করি সেই আমাদেরকে সবথেকে বেশি কষ্ট দেয়। কষ্ট হয় তখন যখন কাউকে নিজের থেকে বেশি ভালোবেসেও তার কাছে আমাদের কোনো মূল্যই থাকে না। কিন্তু এমনটা কেন হয়? শুরু থেকে তো সব সম্পর্কই ভালো লাগে, সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু ধীরে ধীরে সব কিছু বদলে যেতে থাকে। আমরা বুঝতে পারি না যে এটা সেই মানুষটা নাকি অন্য কেউ। আজকাল মানুষ একটা বড় ভুল করে, যে মানুষ কাউকে ভালোবেসে থাকে সে সামনেজনের থেকে আশা করে বসে থাকে যে সেও তাকে তার মতো করেই ভালোবাসবে। আমরা যে কাউকে এত বেশি গুরুত্ব দিয়ে ফেলি যতটা সে পাওয়ার যোগ্যই নয়। আর এই ভুলটা আমরা বারবার করি। আপনি সব জানেন, সব বোঝেন যে ওই মানুষটার কাছে আপনার কোনো মূল্যই নেই, কিন্তু তারপরেও আপনি তার পেছনে পড়ে থাকেন। তাই তো আপনার মন ভেঙে যায়, আর সেই জন্যই আপনার জীবনে কষ্ট আসে। অনেকে বলে সহজ নয় সব কিছুকে ভুলে যাওয়া। যাকে আমরা জীবনে সবথেকে বেশি ভালোবেসেছি, যখন এটা জানতে পারি যে তার জীবনে আমাদের কোনো মূল্যই নেই, তখন তো মনটা ভেঙে যায়। আর জানেন এমনটা কেন হয়? কারণ আপনি নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারেন না। আর যে ব্যক্তি নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারে না, সে সব কিছু দেখেও সব কিছু জেনেও কিছু দেখতে পায় না। যাকে নিয়ে আপনি ভাবেন সে আপনাকে আপনার মতো করে ভাবে না, কিন্তু তবুও আপনার মন মানে না। আর আপনি আপনার মনকে বোঝাতেও পারেন না। বারবার আপনি কষ্ট পান, বারবার কান্না করেন, কিন্তু তারপরেও বারবার আপনার মন সেখানেই ফিরে যেতে চায়। বাট মনে রাখবেন, যে ব্যক্তি আপনার যোগ্যই নয় আর তাকে আপনি বেশি মূল্য দিয়ে ফেলেন, তখনই আপনি এত বেশি কষ্ট পাবেন যে আপনার কল্পনার বাইরে।
অনেকেই বলে এইসব চিন্তাগুলোকে কন্ট্রোলই করতে পারে না, বারবার তাকে ভালোবেসে ফেলে, নিজের ওপরে কন্ট্রোল হারিয়ে ফেলে। বাট এটা আমাদের মাথায় রাখতে হবে, জীবনটা একটা গাড়ির মতো। যদি কোনো ড্রাইভার তার গাড়ির কন্ট্রোল হারিয়ে ফেলে তাহলে তার গাড়ির অ্যাক্সিডেন্ট হবেই, এমনকি তার মৃত্যুও হতে পারে। আপনি তো আপনার জীবনেরই কন্ট্রোল হারিয়ে বসেছেন, মন তো একটু ভাঙবেই, কষ্ট তো একটু হবেই। অনেকেই প্রশ্ন করে কিভাবে এই কষ্ট থেকে বেরিয়ে আসব, কিভাবে নিজেকে কন্ট্রোল করব। আমি তো পুরনো সব কথা ভুলতে চেষ্টা করি, সমস্ত পুরনো স্মৃতি ভুলতে চাই, কিন্তু তারপরেও আমার মন শুধু ওর দিকেই চলে যায়। শুনে রাখুন তাহলে, একজন গুরু রাস্তা দিয়ে তার শিষ্যর সাথে যাচ্ছিলেন। তখন তারা দেখেন একটা লোক একটা ইলেকট্রিকের খাম্বাকে ধরে চিৎকার করছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। শিষ্য তার গুরুকে বলে, আমাদের তাকে সাহায্য করা উচিত। কিন্তু গুরুজি বলেন, ওই লোককে খাম্বা থেকে কেউ সরাতে পারবে না। তখন শিষ্য অবাক হয়ে বলে, কেন গুরুজি, আমরা তো চেষ্টা করলেই ওকে ছাড়াতে পারি। তখন গুরুজি বলেন, খাম্বা যদি ওকে ধরে থাকতো তখন তাকে আমরা ছাড়াতে পারতাম, কিন্তু যে নিজেই খাম্বাকে ধরে আছে তাকে ছাড়ানো সম্ভব নয়। আর আপনাদের অবস্থাও ঠিক এমনই। আপনি নিজেই সেই সব পুরনো স্মৃতিকে জড়িয়ে আছেন, কল্পনার মধ্যে বাস করছেন, আর তারপরেও আপনি ভাবছেন আর জানতে চাইছেন যে কিভাবে ভুলবো। আসলে আপনি ভুলতেই চান না। মনে রাখবেন, যেখানে আপনি কোনো লক্ষ্যর দিকে পা বাড়াবেন তখন পুরনো ঠিকানা অটোমেটিক পেছনে পড়ে যাবে। আপনাকে শুধু এগিয়ে যেতে হবে, পেছনে ফিরে তাকাবেন না। আপনি এই কারণেই কষ্টকে ভুলতে পারছেন না, কারণ আপনি বারবার পেছনে ঘুরে তাকাচ্ছেন, আর এই কারণেই আপনি এগোতে পারছেন না। যে মানুষ সামনের দিকে এগিয়ে যেতে থাকবে তার সামনে কোনো কষ্টই টিকতে পারবে না। আর এর সাথেই আপনাকে সত্যকে দেখে বুঝে এবং মেনে নেওয়া শিখতে হবে। প্রতিটি মানুষের চিন্তা ভাবনা আলাদা হয়, তাই এটা কখনো ইম্পর্টেন্ট নয় যে আপনি তার সম্পর্কে যা ভাবেন সেও আপনার সম্পর্কে তাই ভাববে। আর এটা যতক্ষণে বেশিরভাগ মানুষ বুঝতে পারে ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। এই সত্যিটাকে চিনতে শিখুন, এই সত্যিটাকে বুঝুন, নিজের ভাবনাকে কন্ট্রোল করুন আর এই সত্যটাকে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে থাকুন। আর এই যাত্রা আমি সুরভি মাইতি অলওয়েজ আপনাদের পাশে থাকব। তো বন্ধুরা, আপনি আপনাদের জীবনের এই যাত্রা কবে থেকে শুরু করছেন কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা একটুও কাজের মনে হলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।